নারীদের জন্য নিরাপদ এবং মর্যাদাপূর্ণ অংশগ্রহণমূলক রাষ্ট্র গঠনের ব্যাপারে বলা হয়েছে এবং নারীদের মধ্যে থেকে উল্লেখযোগ্য সংখ্যক মন্ত্রিত্ব দেওয়া হবে jamaat ক্ষমতা আসলে 11 জন নির্বাচনী ঐক্য, সে বিষয়ে এখানে বলা হয়েছে। আমাদের দুর্নীতি যেখান থেকে হয়, আমাদের প্রাতিষ্ঠানিক যে জায়গাগুলোতে হয়, এগুলোকে মৌলিক সংস্কারের মাধ্যমে একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠনের বিষয়ে এখানে ইশতেহার উপস্থাপন হয়েছে। জুলাই সনদের ধারাবাহিকতা বলা হয়েছে এবং যদি jamaat জোট ক্ষমতা আসে পিআর পদ্ধতির বিষয়ে সেখানে বলা হয়েছে। শ্রমিকের ন্যায্য মজুরিকে এখানে অগ্রাধিকার দেওয়া হয়েছে। খাদ্যে আমাদের ভেজালমুক্ত খাবার কী করে করা যায় সেভাবে একটা গাইডলাইন সেখানে দেওয়া হয়েছে। এর বাহিরে যদি আমরা বিশ্লেষণ করি, এখানে প্রবীণদের একটা চিকিৎসা সুবিধা, বিশেষ করে যাদের বয়স 60 বছরের উপরে তাদের চিকিৎসাকে একদম বিনামূল্যে করা, মানে গ্র্যাজুয়ালি, এবং যাদের বয়স 5 বছরের নিচে এই দিকটাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে এবং সর্বস্তরে বিনামূল্যে শিক্ষা নিশ্চিত করা বলা হয়েছে। এবং যেটা বলছেন মায়েদের কর্মঘণ্টা, এখানে কিন্তু শুধু মায়েদের, যারা কর্মজীবী মা, তাদের দুগ্ধপোষ্য শিশু সন্তান থাকে। দেখো, বাংলাদেশের বাস্তবতায় আমাদের নারীদের বড় অংশ তারা শিল্প সেক্টরে কাজ করে থাকেন। এর বাহিরেও নানা অপ্রতিষ্ঠানিক খাতে আমাদের নারী বোনেরা তারা সেখানে কাজ করে থাকেন। একজন দুগ্ধপোষ্য সন্তান যখন দীর্ঘ সময় তার মায়ের আপনার কাছাকাছি থাকার সুযোগ না পায়, যা নিঃসন্দেহে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ক্ষতির কারণ। jamaat এই দিকটাকে অ্যাড্রেস করেছে যে যেই প্রতিষ্ঠানে আমাদের নারীরা থাকবেন, মায়েরা থাকবেন, তারা 5 ঘন্টা সময় দিবেন তাদের কর্মক্ষেত্রে এবং তারা 8 ঘন্টা তারা সুবিধা পাবেন। বাকি 3 ঘন্টা সময়টা রাষ্ট্র ওই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে দিবেন ওই কর্মজীবী নারী তার 8 ঘন্টা মজুরি দেওয়ার জন্য। এই যে 3 ঘন্টা রাষ্ট্র দিবেন, এটা হচ্ছে এক ধরনের সন্তানকে প্রতিপালন করার জন্য, লালন পালন করার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে মায়েদের, যেহেতু বাবারা এই কাজটা করতে, মায়েরাই বেশি করতে হয়, যাতে তার জন্য সন্তান পালনটা সহজ হয়, যাতে করে সন্তানের তার আদর স্নেহ দিয়ে গড়ে তোলার সুযোগটা পান, এটি বলেছেন। এবং বলছে যদি কেউ না চান অসুবিধা নাই, যদি কোনো মা না চান, মায়েদের জন্য না না না, এটা শুধু মায়েদের জন্য, এটা ভুল, মায়েদের জন্য বিশেষ করে যারা মাতৃত্বকালীন সময়টা এখানে বোঝানো হয়েছে, যে সময়টা তার সন্তানকে তার কাছে থাকতে হয়, এটা আমরা বারবার ফোকাস করা হয়েছে, কিন্তু নানাভাবে এটাকে সব নারীদের প্রতি সেখানে নিয়ে আসা হয়েছে।
যে এটা হলো মায়েদের জন্য মূলত, কিন্তু এটা কেন প্রচার হচ্ছে যে এটা নারীদের ক্ষেত্রেই আপনারা করেছেন?
এবং এটাও বলা হয়েছে যে jamaat জোর যদি জোর করবেন, যদি কোনো নারী না চান তিনি 8 ঘন্টায় কাজ করার সুযোগ সেখানে পাবেন, এটা বলা হয়েছে। এবং আরেকটা অপশন বলা, যদি দেখা যায় অনেক সময় এই 8 ঘন্টা লম্বা সময়ের কারণে অনেক মা চাকরি ছেড়ে দেন, যদি কর্মঘণ্টা 5 ঘন্টা হয়, দেখা তার সন্তানকে রেখেও তিনি তার কর্মস্থলে আসতে পারবেন। বাকি যে 3 ঘন্টা টাইম, চাইলে অন্য কোনো মায়েরাও ওই 3 ঘন্টা টাইম তিনি দিয়ে কিছু উপার্জন সেখানে করার, তার মানে একটা বড় ধরনের নারীদের কর্মসংস্থানের 5 ঘন্টা 3 ঘন্টা দুইটা ভাগ করা যায়। আরও একটা সংখ্যক নারী যারা 3 ঘন্টা সময় দিয়েও কিছু উপার্জন করতে পারবেন, সেই সুযোগ এখানে এই গ্যাপ এখানে তৈরি হয়ে যাবে। এরপরে সরকারি চাকরিতে কোনো আবেদন ফি থাকবে না, এটি বলা হয়েছে। সকল সেবাগুলো এক জায়গায় করা, ডিজিটাল সেবা সিস্টেম বা বলা হয়েছে।